নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি ইলিশ মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। একই রকমভাবে সর্ষে ইলিশ খেতে খেতে বোর হয়ে গেলে একদিন এইভাবে সর্ষে ইলিশ রান্না করে খেতে পারেন, পরিবারের সকলে রেসিপিটি খুবই পছন্দ করবে। তবে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য তিন পিস ইলিশ মাছকে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন এবং হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছি। আজকের রেসিপি begun diye sorse ilish, তার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুনকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নুন এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছি যাতে বেগুন ভাজলে বেগুনটা বেশি তেল না টানে। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমি এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ কালো সর্ষে এবং এক টেবিল চামচ হলুদ সর্ষেকে দুটো কাঁচা লঙ্কা এবং নুন দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। গ্যাসের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে ভেজে নেব। একবারে তিনটে মাছ ভাজবো না, আমি প্রথমবার দুটো মাছ ভেজে নিচ্ছি, তারপরে আরেকটা ভেজে নেব। যেহেতু মাছগুলো ডিমালা, একবারে ভাজলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, তার জন্য দুবারেই ভেজে নেব। হাই ফ্লেমে মাছের এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, আরেক পিঠে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও রান্না করতে পারেন, তবে আমার বাড়িতে একদম কাঁচা মাছ দিয়ে পছন্দ করে না, তার জন্য মাছটাকে আমি একটুখানি হালকা করে ভেজে তারপরেই রান্না করি। এ পিঠেও আমি একটু হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি আরেকটা মাছও ভেজে তুলে নেব। এই মাছ ভাজার তেলেই নুন হলুদ মেখে রাখা বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনগুলোকেও উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে নিয়ে বেগুনগুলোকেও তুলে নেব। বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আরও এক চামচ তেল অ্যাড করে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। একদম লো ফ্লেমে কয়েক সেকেন্ড কালো জিরেটাকে একটুখানি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কালো জিরে এবং কাঁচা লঙ্কার এই ফোড়নটা কিন্তু এই সর্ষে ইলিশে দারুণ লাগে।
ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্রাইন্ডারটা ধুয়ে আরও খানিকটা পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে সর্ষে বেশিক্ষণ কষলে কিন্তু সর্ষে তেতো হতে পারে, তার জন্য জলটা কিন্তু সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। এখন গ্রেভির জন্য আমি আরও খানিকটা পরিমাণ জল দিয়ে দেব। আপনারা কতটা পাতলা বা ঘন করবেন সেই হিসেব করে জলটা অ্যাড করে নেবেন। দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিয়ে আমি সর্ষে পোস্ত পেস্ট করেছিলাম, সেই জন্য এর মধ্যে আর ঝাল লঙ্কা আমি ব্যবহার করিনি। তাছাড়াও এর মধ্যে আমি আরও কাঁচা লঙ্কা চিড়ে দেব। মাছ এবং বেগুন দুটোই কিন্তু ভালো করে ভাজা রয়েছে, রান্না করতে আর খুব একটা বেশি সময় লাগবে না। আর তার জন্য জলের পরিমাণটা কিন্তু কমই দিয়েছি। গ্রেভির জন্য আমি এখনও নুন দিইনি। আমি সর্ষে পোস্ত পেস্ট করার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝেই আমি এখন নুনটা অ্যাড করে দিচ্ছি। গ্রেভি টকবক করে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি মাছ এবং ভাজা বেগুনগুলো দিয়ে দেব। এখন ঝোলের মধ্যে মাছ এবং বেগুন যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও খানিকটা পরিমাণ সর্ষের তেল। সর্ষে ইলিশ বা ভাপা ইলিশই বলুন, সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু ইলিশ মাছের টেস্টটা খুব ভালো হয়। আর দিয়ে দিলাম আরও দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্না হতে দেব।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন মাছ এবং বেগুন কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও আরেকটুখানি টেনে এসেছে। বেগুন দিয়ে সর্ষে ইলিশের এই রকম গ্রেভি কিন্তু ভালো লাগবে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। বেগুন দিয়ে সর্ষে ইলিশের ক্ষেত্রেও এই কাঁচা সর্ষের তেল কিন্তু রেসিপির স্বাদকে দ্বিগুণ করে দেবে। আলতো হাতে সমস্তটা মিশিয়ে নিয়েছি। আরও দুটো দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি পাঁচ মিনিটের জন্য এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে আমি আপনাদের সার্ভ করে দেখাবো। একইভাবে সর্ষে ইলিশ খেতে খেতে বোর হয়ে গেলে এইভাবে বেগুন দিয়েও আপনারা সর্ষে ইলিশ ট্রাই করতে পারেন। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে এইরকম একটা ইলিশের রেসিপি থাকলে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। নমস্কার।